সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে আমার এই পেঁয়াজের হালি পেঁয়াজ লাগানোর জমিতে। পরন্ত এই বিকেলবেলা চলে আসলাম পেঁয়াজের মাঠে, পেঁয়াজের ক্ষেত দেখার জন্য। মাশাল্লাহ, খুব সুন্দর সাইজ, গোড়টা খুব ভালো রয়েছে। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি। তা আমি কিন্তু পৌষ মাসের আপনার 14 তারিখে কিন্তু এই হালি পেঁয়াজটা কিন্তু এখানে লাগাইছি। আধা বিঘা জমি রয়েছে এইখানে। প্রতি বছর কিন্তু আমি এই পেঁয়াজটা লাগিয়ে থাকি। দেখুন, যদিও আপনার 17-18 দিন বয়স চলতেছে, মোটামুটি গ্রোথটা খুব সুন্দর রয়েছে এবং মাথাটা কিন্তু খুবই স্টিল স্টিল সব কিন্তু পেঁয়াজগুলো কোচের মতন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখুন, আপনারা যদি দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর সাইজ, গ্রোথটা ভালো রয়েছে, 17-18 দিন বয়স। তো মোটামুটি অ্যাক্সেস পানি এই পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে। যে দেখুন, আপনারা যদি দেখানোর চেষ্টা করি জমিটা, এই যে দেখুন, জমিটা কিন্তু ফেটে গিয়েছে। এটা কিন্তু আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে। এই বিলে কিন্তু চারিদিকে দেখুন শুধু পেঁয়াজেরই কিন্তু চাষাবাদ হয়। এই সাইডে পেঁয়াজ, এই যে দেখুন, এগুলো আপনার দেশি পেঁয়াজ, ওই সাইডে পেঁয়াজ। তো চারিদিকে শুধু কিন্তু পেঁয়াজেরই এই আপনার এই আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে কিন্তু হয়ে থাকে। তো এখানে এই পাশে কিন্তু আমি কিন্তু পেঁয়াজগুলো লাগাইছি। দেখুন, পেঁয়াজের সাইজ মাশাল্লাহ খুব সুন্দর, গ্রোথটা ভালো রয়েছে। তো প্রথম সেচ দেওয়ার 18 দিন কিন্তু 17-18 দিন হয়ে গেল, এখনও কিন্তু দ্বিতীয় সেচ দেওয়া হয়নি। তো ইনশাআল্লাহ হয়তো আরও 3-4 দিন পর, দেখুন 3-4 দিন পর কিন্তু দ্বিতীয় সেচ দেওয়ার জন্য প্রস্তুত হব। তো এখনও মাটিটা ভিজা রয়েছে, মাটিটা শুকনা হলে পারে তারপরে কিন্তু আপনার দ্বিতীয় সেচ দিলে পরে তখন কিন্তু ফসলটা ভালো আপনার বাড়ে, কারণ মাটিটা শুকনা হলে পারে ফসলের আপনার বাড়তি ভালো হয়, মাটিটা শুকিয়ে দিলে পারে। তো মোটামুটি দেখুন ভালো পরিমাণে ভালো আপনার গোড়টা রয়েছে। যদিও সার বিষ এখন হয়তো আর দেব না, কারণ যথেষ্ট পরিমাণে সার কিন্তু দেওয়া আছে। যখন আপনার দ্বিতীয় সেচ দেওয়ার পর কিন্তু আপনার যখন কোপাবো তার আগ দিয়ে হয়তো ইউরিয়া সার, কিছু ইউরিয়া সার দিয়ে তারপর ইনশাল্লাহ আল্লাহ যদি চাহেতে কোপাবো। এটা কিন্তু আপনার তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ প্রতি বছরই কিন্তু আমি লাগিয়ে থাকি, আপনারা জানেন। এটা ফলনটা কিন্তু ভালো হলে 60 থেকে 70 মণ প্রতি 33 শতাংশ হয়ে থাকে। তো মোটামুটি পৌষ মাসের মাঝামাঝি কিন্তু লাগাইছি এগুলো, চৈত্র মাসের মাঝামাঝি থেকে 20-22 তারিখের মধ্যে কিন্তু এই ফসল আপনার পেঁয়াজগুলো কিন্তু উঠানো হবে। তো মোটামুটি এভাবেই কিন্তু পেঁয়াজের চাষাবাদ করা হয়। কোপানোর পরে কিন্তু বীজ, ভিটামিন, বিভিন্ন ধরনের কীটনাশক কিন্তু দিতে হয়। তো অবশ্যই আপনাদের মাঝে কিন্তু শেয়ার করবো। তো মোটামুটি এখনও 17-18 দিন বয়স। তো মোটামুটি অন্য অন্য যে আপনার পেঁয়াজ রয়েছে, অন্য সাইডে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলোর তুলনায় কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু ভালো রয়েছে মাশাল্লাহ। দেখানোর চেষ্টা করি। এতে মোটামুটি এভাবেই কিন্তু আমি চাষাবাদ করে থাকি। তো অবশ্যই মোটামুটি ভালো রয়েছে। পরবর্তীতে আপনার দ্বিতীয় সেচ দেওয়ার সময় কীভাবে দেই এবং পরবর্তী পরিচর্যা কী হয় অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা কে কোথা থেকে দেখতেছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।